Mount Huashan কি এবং কোথায় অবস্থিত? Mount Huashan চীনের শানসি প্রদেশে অবস্থিত একটি প্রাচীন এবং ঐতিহাসিক পাহাড়। এটি চীনের পাঁচটি বিখ্যাত পবিত্র পর্বতের একটি এবং এর অবস্থান সিয়ানের দক্ষিণ পূর্বে প্রায় 120 কিলোমিটার দূরে। হুয়াশান নামটি এসেছে হুয়া, যার অর্থ ফুল, এবং শান, যার অর্থ পাহাড়। এর পাঁচটি প্রধান চূড়া ফুলের পাপড়ির মতো দেখতে বলে এই নামকরণ। Mount Huashan তার নাটকীয় এবং বিপজ্জনক হাঁটার পথের জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। পাহাড়টি plank walk in the sky নামে পরিচিত একটি সরু কাঠের পথের জন্য বিশেষভাবে জনপ্রিয়। এটি ছাড়াও Mount Huashan তাওবাদ ধর্মের জন্য পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয় এবং এখানে বহু প্রাচীন মঠ এবং মন্দির রয়েছে। মাউন্ট হুয়াশানের ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য। Mount Huashan মূলত গ্রানাইট দ্বারা গঠিত এবং এটি 22 কোটি বছর আগে প্যালিওজোয়িক যুগে তৈরি হয়েছিল। ভূমিকম্প এবং বায়ুক্ষয়ের ফলে চূড়াগুলি তাদের বর্তমান আকৃতি ধারণ করেছে। পাহাড়টির উচ্চতা প্রায় 2160 মিটার বা 7087 ফুট এবং এর পাঁচটি প্রধান চূড়া রয়েছে। পূর্ব চূড়া সূর্যোদয় দেখার জন্য বিখ্যাত, পশ্চিম চূড়া ফ্লাওয়ার টেরাস, দক্ষিণ চূড়া সবচেয়ে উঁচু, উত্তর চূড়া ক্লাউড টেরাস এবং মধ্য চূড়া। প্রকৃতির চাপে গ্রানাইট পাথরগুলির এমন খাড়া অবস্থান তৈরি হয়েছে যা মাউন্ট হুয়াশানকে অত্যন্ত কঠিন এবং চ্যালেঞ্জিং পর্বতারোহী গন্তব্যে পরিণত করেছে। মাউন্ট হুয়াশানের জীববৈচিত্র্য। মাউন্ট হুয়াশানের বৈচিত্র্যময় আবহাওয়া এবং ভূপ্রকৃতির কারণে এখানে অনেক ধরনের উদ্ভিদ এবং প্রাণীর বাসস্থান রয়েছে। এর প্রাথমিক উদ্ভিদগুলির মধ্যে রয়েছে পাইনের বিভিন্ন প্রজাতি, বাঁশ এবং শীতকালীন ফুল। প্রাণীকুলের মধ্যে পাহাড়ে সাধারণত দেখা যায় লাল শিয়াল, পান্ডা এবং বিভিন্ন প্রজাতির পাখি, বিশেষ করে ঈগল। এখানে কিছু বিরল প্রজাতিও পাওয়া যায়, যা চীনের পরিবেশগত সংরক্ষণ প্রচেষ্টার অংশ। Plank walk in the sky কি? মাউন্ট হুয়াশানের plank walk in the sky হচ্ছে একটি বিখ্যাত এবং অত্যন্ত বিপজ্জনক হাঁটার পথ। এটি সরু কাঠের পাটাতন দিয়ে তৈরি, যা খাড়া পাথুরে দেওয়ালের পাশে সংযুক্ত। পথটি এতই সরু যে দুজন মানুষ পাশাপাশি দাঁড়াতে পারে না। এই পথটি মূলত প্রাচীন তাওবাদী সন্ন্যাসীদের জন্য তৈরি করা হয়েছিল, যারা মঠে যাতায়াতের জন্য এটি ব্যবহার করতেন। বর্তমানে এটি অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের জন্য একটি বড় আকর্ষণ।
যারা এই পথ অতিক্রম করেন তাদের সুরক্ষার জন্য একটি হার্নেস সরবরাহ করা হয়। ৫. মাউন্ট হুয়াশানের ইতিহাস। Mount Huashan দীর্ঘকাল ধরে তাওবাদ ধর্মের একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়ে আসছে। তাওবাদীরা বিশ্বাস করেন যে এই পাহাড়টি দেবতাদের আবাসস্থল। প্রাচীন চীনে তাওবাদী সাধুরা এখানে মঠ তৈরি করেছিলেন এবং এটি আধ্যাত্মিক ধ্যান ও উপাসনার কেন্দ্র হয়ে ওঠে। আজও এখানে অনেক প্রাচীন মঠ এবং গুহা আছে, যেমন জেড স্প্রিং মন্দির এবং ইম্পেরিয়াল গুহা। এই স্থানগুলি তাওবাদী আচার অনুষ্ঠান এবং দর্শনের প্রতীক। মাউন্ট হুয়াশানে কিভাবে যাওয়া যায়? মাউন্ট হুয়াশানে যাওয়ার জন্য সবচেয়ে সাধারণ পথ হল চীনের শিয়ান শহর থেকে। শিয়ান থেকে হুয়াশান পর্যন্ত প্রায় ১.৫ ঘণ্টার ট্রেন যাত্রা। এরপরে ট্যাক্সি বা বাসে পাহাড়ের পাদদেশে পৌঁছানো যায়। পাহাড়ে ওঠার জন্য দুটি পদ্ধতি রয়েছে, হাইকিং এবং ক্যাবল কার। যারা দ্রুত উঠতে চান তারা ক্যাবল কার ব্যবহার করতে পারেন। তবে যারা রোমাঞ্চপ্রিয় তাদের জন্য বিভিন্ন ট্রেইল রয়েছে, যা অনেক সময় সাপেক্ষ হলেও অত্যন্ত চ্যালেঞ্জিং। মাউন্ট হুয়াশানে ভ্রমণের সেরা সময় কখন? Mount Huashan ভ্রমণের জন্য বসন্ত, এপ্রিল মে এবং শরৎ, সেপ্টেম্বর অক্টোবর সবচেয়ে উপযুক্ত। এই সময় আবহাওয়া আরামদায়ক থাকে এবং পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। শীতকালে তুষারপাতের কারণে পথগুলো বিপজ্জনক হয়ে উঠতে পারে এবং গ্রীষ্মকালে বৃষ্টিপাত এবং উচ্চ আর্দ্রতা সমস্যা সৃষ্টি করতে পারে। তদুপরি সকালবেলায় সূর্যোদয় দেখতে চাইলে পূর্ব চূড়ায় রাত কাটানোর পরিকল্পনা করতে হবে। Mount Huashan চীনের একটি অনন্য এবং ঐতিহাসিক প্রাকৃতিক নিদর্শন, যা তার পবিত্রতা, নাটকীয় ভূপ্রকৃতি এবং চ্যালেঞ্জিং পথের জন্য বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছে। এটি শুধুমাত্র তাওবাদী ধর্মের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র নয়, বরং প্রকৃতিপ্রেমী এবং অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের জন্য একটি আদর্শ গন্তব্য। এই পাহাড় তার নাটকীয় চূড়া, বিপজ্জনক ট্রেইল এবং ঐতিহাসিক মঠগুলির মাধ্যমে একটি ব্যতিক্রমী অভিজ্ঞতা প্রদান করে। Mount Huashan প্রকৃতি ও ইতিহাসের এক অপূর্ব মেলবন্ধন।